बस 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 बस, हो गया हो गया हो गया। দাঁড়াও দাঁড়াও না। अरे वो कैंडिडेट है।
কি বলবেন
খুব ভালো লাগছে,
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একদম নিশ্চিত।
বেশ কয়েকটা জায়গা থেকে ইভিএম খারাপের অভিযোগ পাওয়া যাচ্ছে, কি বলবেন?
অনেক জায়গা থেকে এসছে, বেশিরভাগ জায়গাতে ঠিক হয়ে গেছে, কিছু জায়গায় প্রবলেম থাকলে সেগুলো হয়ে যাবে।
এখন কোথায় কোথায় যাবেন?
এখন যেখানে যেখানে গন্ডগোল হবে সেখানে সেখানে আগে যাবো, আর যেখানে যেখানে ভালো থাকবে মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিবে, মানুষ উৎসবের মতো ভোট দিবে, তার এটা গণতান্ত্রিক অধিকার।
আচ্ছা,
দুঃখজনক ঘটনা, উনি যেরকম দাঁড়িয়ে আছেন সাধারণ মানুষও প্রচুর দাঁড়িয়ে আছে। এটা নির্বাচন কমিশনের আরও ফাস্ট হয়ে এগুলোকে ঠিক করা উচিত।
ঠিক।